এই দেখুন সব আলু খাচ্ছে। আর এই হচ্ছে কাপ্পা আলু, এই যে কেরালার যে ফেমাস কাপ্পা আলু। আর হচ্ছে ওদিকে তরকারি, ঠিক আছে। এই যে কেরালার হচ্ছে আলু, কাপ্পা আলু, আর ওদিকে হচ্ছে তরকারি। কি তরকারি কি এ পুষ্পা, কি মাছের তরকারি? ও কালাবাবল মাছের তরকারি। আর এই যে আমাদের পুষ্পা নিয়ে যাচ্ছে। তো এরকম কাপ্পা আলুগুলো খুবই সুন্দর খেতে। আর এই হচ্ছে আমারটা। আর সবাই মোটামুটি খাচ্ছে কাপ্পা আলু। এরকম কাপ্পা আলু খাওয়ার মজাটাই আলাদা।
খাওয়া হচ্ছে
পুষ্পা কি খবর? হ্যাঁ
কাপ্পালু কাপ্পালু,
কাপ্পা আলু খাচ্ছ? হ্যাঁ খাওয়া দাওয়া হচ্ছে তো। রবি রবি
তার সাথে গোটা একটা রসুন, পাওয়ার বাড়াচ্ছে খেয়ে, পাওয়ার পাওয়ার।
হ্যাঁ আলুর সাথে আবার রসুন। এই যে আলু, কাপ্পা আলু খাচ্ছে সবাই। এই এই আলুটা কতদিন পরে খাচ্ছ? হ্যাঁ
দিন পরে, চার দিন পরে
এর আগে কি খাওয়া হয়েছে?
চার পাঁচ দিন আগে হয়েছিল একবার।
ও আচ্ছা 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 আচ্ছা। এই যে সবাই কাপ্পা আলু খাচ্ছে, মানে এটা হচ্ছে কেরালার একটা বড় বড় লম্বা লম্বা আলু। তো সে সে আলুটা মানে খুবই টেস্টি। ওই আলুটা হচ্ছে প্রোটিন, ওই আলুটাই সবাই খাওয়া হচ্ছে, সকালে আমরা খাবো। আর এই হচ্ছে আমার প্লেটটা, এক্ষুনি খাওয়া শুরু করবো। বন্ধুরা এই সকালের এটা হচ্ছে আমাদের খাওয়া, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর এই হচ্ছে আমাদের রান্নি, একদম লাস্ট পজিশনে নিচ্ছে রান্নি জিতু। জিতু রান্না খেলে আমরা আপনারা সবাই মানে মোটামুটি ইয়ে হয়ে যাবেন, একদম মনোমুগ্ধ হয়ে যাবেন। জিতু ওদিকে তাকাও, এই হচ্ছে জিতু, ঠিক আছে। আপনাদের যদি রান্নার কোনো প্রয়োজন হয় ইনভাইট করবে জিতু ভাইকে, রান্না করে দিয়ে আসবে, ঠিক আছে? ঠিক আছে তো?